আজকে আপনাদেরকে কমন একটি প্রবলেম দেখাবো। আমরা অনেকেই আমরা যারা মোবাইল ইউজ করি, তো এই যে আজকের এই ভিডিওটা আমি বলবো সম্পূর্ণ আমরা যারা মোবাইল ইউজ করি আমাদের অনেকেরই আছে, আমরা স্যামসাং ব্র্যান্ডের ফোনগুলো ব্যবহার করি বা অন্যান্য ব্র্যান্ডের ফোনগুলো ব্যবহার করি। দেখবেন আমরা ফোনের মধ্যে এরকম একটা প্রবলেম থাকে, এরকম একটা প্রবলেম এসে থাকে, আমরা কোনো দিকেই কোনো কাজই করে না। তো এই ধরনের প্রবলেমগুলো যাদের হচ্ছে বা এই ধরনের প্রবলেমগুলো থেকে আপনারা টোটালি কিভাবে এখান থেকে এই প্রবলেম থেকে বের হতে পারবেন আজকে টোটালি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো আমরা ফার্স্ট টাইম ডাইরেক্টলি এখান থেকে আমরা ফোনটিতে এখান থেকে আমাদেরকে ক্লিক করে আমরা এখান থেকে আবার একটু ব্যাক দিচ্ছি। ব্যাক দিয়ে আমরা এখান থেকে একটু ব্যাক দিয়ে আমরা ডাইরেক্টলি চলে যাব। এখান থেকে আবারও কয়েকবার ব্যাক করব। ব্যাক করার পর আবারও এখানের মধ্যে কয়েকবার ব্যাক করব। ব্যাক করার পরে জিমেলে যাব। এখান থেকে আমাদেরকে ফার্স্ট টাইম যেটা করতে হবে, আমাদেরকে এখান থেকে জিমেল অ্যাকাউন্টে রিমুভ করতে হবে। তো আমরা এখান থেকে আমাদেরকে জিমেল অ্যাকাউন্টে রিমুভ করতে হবে। হয়তোবা এভাবে কাজগুলো করতে গেলে অনেকটা প্রবলেম ভাবে করতে হয়, অনেক সময় নেয়। তো তাছাড়া চাইলে আমরা অন্যভাবে করতে পারি। আমরা এখান থেকে আবারও একটু ব্যাক দিয়ে দেব, আবারও এখান থেকে একটু ব্যাক দিয়ে দিচ্ছি, এখান থেকে আবারও ব্যাক দিয়ে দিচ্ছি। ব্যাক দিয়ে আমরা ডাইরেক্টলি এখানের মধ্যে আরো একটি অপশন করতে পারবো। এখান থেকে ডিভাইস অপশনে যাব। আমরা এখান থেকে দেখে নেব আমাদের ফোনের ভার্সনটি কত রয়েছে। যদি ফাইভ ওয়ান সিক্স ওয়ানের নিচে থাকে তার ক্ষেত্রে আমরা ডাইরেক্টলি ফরম্যাট করে ফেলবো, তা না হয় আমাদের এটাতে আবার এটার মধ্যে জিমেল লক লেগে যাবে। তো তার ক্ষেত্রে আমরা এখান থেকে ফ্যাক্টরি রিসেটে যাব, ফ্যাক্টরি রিসেটে যাব, এখানে ফিনিশিংয়ে যাব। তো প্রিয় বন্ধুরা, আমাদের হাতের মধ্যে ওপো ফোন হতে পারে, ভিভো ফোন হতে পারে বা অন্যান্য স্যামসাং ফোন হতে পারে। তো এই ব্র্যান্ডের ফোনগুলাই যাদেরই এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে, আমি আজকে এই ছোট্ট এই ভিডিওটাতে আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিয়েছিলাম, আপনারা যদি এইভাবে সেম আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি, যদি ঠিক আপনারা সেম আমার মতো এভাবে ট্রাই করেন, তার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনার হাতের মধ্যে থাকা যে কোনো ব্র্যান্ডের ফোন হতে পারে, এই ধরনের প্রবলেমগুলো টোটালি চলে যাবে। তো আমরা এখান থেকে আমাদের ফোনটি এই মুহূর্তে চালু হচ্ছে। তো আমি আপনাদেরকে এখান থেকে এ টু জেড এভরিথিং এখান থেকে আপনাদেরকে দেখাবো আসলে এখান থেকে আমাদের ফোনের প্রবলেমটা গিয়েছে কিনা বা এখনো রয়েছে।
তো তাছাড়া আপনারা জানেন আমরা তাছাড়া আইক্লাউড বাইপাস বা আরো অন্যান্য অনলাইনের মাধ্যমে যে ধরনের কাজগুলো করতে হয় বা ক্রেডিট টুল, টুল ডোঙ্গল এভরিথিং, এই ক্রেডিটগুলো আপনারা চাইলে ডাইরেক্টলি আমাদের থেকে পেয়ে যাবেন। আপনাদের যে কোনো কারণে, যে কোনো টেকনিশিয়ান হোক না কেন, আপনার যদি কোনো প্রকার বক্স অ্যাক্টিভেশন করতে হয়, ডোঙ্গল অ্যাক্টিভেশন করতে হয়, কোনো প্রকার টুলের ক্রেডিটের প্রয়োজন হয়, তার ক্ষেত্রে আপনারা ডাইরেক্টলি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনাদের টুল বা ডোঙ্গল যাই হোক না কেন, আপনাদের সকল প্রকার টুলগুলা বা ডোঙ্গলগুলা ক্রেডিটগুলা পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে যে সেটটার কথা বলতেছিলাম, এই সেটটি হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং ব্র্যান্ডের একটি ফোন যে পাঁচশো একত্রিশ এস। তো এই ধরনের প্রবলেমগুলা আপনাদের যাদেরই হচ্ছে বা যদি এই ধরনের প্রবলেমগুলো আপনাদের হয়ে যায়, তার ক্ষেত্রে আপনারা আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি, যদি আপনারা এভাবে এই কাজগুলো করেন, তার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে এই প্রবলেমগুলো চলে যাবে। তো এই মুহূর্তে এখান থেকে মোটামুটি আমাদের মোবাইল এখান থেকে কমপ্লিটলি চালু হয়ে গিয়েছে। আমরা জাস্ট এখান থেকে ফোনটাকে নেক্সট করে নেব, এখান থেকে আমরা সেট আপ দিয়ে নেব। তো দেখুন, এর আগে আমরা ফোনটাকে অনেকভাবেই এখান থেকে সেটিং করার জন্য চেয়েছিলাম বা আরো অন্যান্য ওয়েতে এটাকে এখান থেকে ইউজ করার জন্য চেয়েছিলাম, বাট আমরা এখান থেকে করতে পারিনি, কেননা আমাদের এই ফোনটার মধ্যে বারবারই গুগল অ্যাকাউন্ট নামক একটি প্রবলেম বারবারই এখান থেকে চলে আসতো। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিলাম, আপনাদের যদি এই ধরনের প্রবলেমগুলো হয়, খুব সহজে আপনারা এখান থেকে এই প্রবলেমগুলো এখান থেকে রিমুভ করে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তার ক্ষেত্রে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।